নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী আলী আফজাল। Madan Mitra কয়েকটি বিতর্কিত মন্তব্য করেছে, তার মধ্যে একটি হচ্ছে যে আইপ্যাককে নিয়ে এসেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তাৎক্ষণিক সমর্থন থাকলেও এখন উনি অন্য কনফিডেন্সের লোক। আমরা যখন রাজনীতি শুরু করেছিলাম কোথায় ছিল আইপ্যাক? তাহলে অভিষেকের কোথায় গিয়ে বিরোধিতা করছে Madan Mitra, স্পষ্ট সেটা?
দেখুন, বাংলার বুকে যখন Mamata Banerjee দলটা গঠন করে তখন Madan Mitra ট্যাক্সি ইউনিয়নের নেতা ছিল বিরোধী দলের, এবং মদন মিত্রের একটা ট্যাক্সি ছিল, সেই ট্যাক্সিটা বিক্রি করে দিল, বিক্রি করে দিয়ে ফান্ডে মমতা ব্যানার্জির কাছে টাকা দিল। আকবর আলী খন্দেকার প্রয়াত, সে তার একমাত্র রুটি কারখানা ছিল, বেকারি, সেটা বিক্রি করে টাকা দিয়েছিল। সঞ্জয় বক্সি সে টাকা দিয়েছিল। এবং সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার, দলটা যখন ক্ষমতায় আসলো বামফ্রন্টকে হারিয়ে, তখন আমি পাঁচটা লোকের নাম না বলে আমি পারছি না, এই কারণে তাদের এই তৃণমূলের দলের প্রতি অত্যন্ত সহযোগিতা ছিল এবং বামফ্রন্টকে হটানোর জন্য তাদের ঐকান্তিক সহযোগিতা ছিল। এক, মিডিয়ার সামনে বলছি কিন্তু, এক নম্বর হচ্ছে শিশির অধিকারী, দু নম্বর হচ্ছে শুভেন্দু অধিকারী, তিন নম্বর হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরীর জমিয়তে ওলামা হিন্দ সামাজিক সংগঠন। এই জমিয়তে ওলামা হিন্দের মাধ্যম দিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী এই যে প্রতিটা পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে মুসলমানদেরকে CPIM এর যে কংক্রিট ভোট লালে লাল ছিল, সেই লালে লাল ভাঙন ধরিয়েছিল সিদ্দিকুল্লাহ চৌধুরী জমিয়তে ওলামা হিন্দের। এবং যখন কংগ্রেস আর তৃণমূল জোট করে এই বামপন্থকে হাঁটিয়েছে, আইপ্যাক কিন্তু হাঁটায়নি, আইপ্যাক হাঁটায়নি, তখন কংগ্রেসের Pranab Mukherjee তিনি কেন্দ্রীয় মন্ত্রী, তিনি ফাইন্যান্সিয়ালভাবে তৃণমূলকে সাহায্য করেছিল অর্থনৈতিকভাবে, এবং গ্রামে গ্রামে বুথে বুথে এবং প্রতিটা বিধানসভায় প্রতিটা অঞ্চলে সেন্ট্রাল ফোর্স যদি না দিত Pranab Mukherjee নির্বাচন কমিশনের মাধ্যম দিয়ে, তাহলে মমতা দিদি দিদি থেকে দিদিমা হয়ে যেত, মুখ্যমন্ত্রী হতে পারত না। তাই একদিক দিয়ে দেখতে গেলে Madan Mitra যেটা বলেছে একেবারে সঠিক কথা বলেছে, কারণ ও পুরনো আদি তৃণমূল, আর এখন নবাগত অনেক তৃণমূল এসছে। এই অভিষেক ব্যানার্জি, নট কর অভিষেক ব্যানার্জি, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, বাপের বেটা হলে জবাব দেবে। এই অভিষেক ব্যানার্জি এলো কখন? Mamata Banerjee ক্ষমতায়ন হওয়ার পরে এসছে, তার আগে ছিল না। তার আগে শুনতাম উনি দিল্লিতে এমবিএ পড়ছে, আজ পর্যন্ত বাপের জন্মে এমবিএ ডিগ্রিটা দেখাতে পারেনি অভিষেক ব্যানার্জি। এবং এই অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার কেন্দ্রে সোমেন মিত্র দাঁড়িয়েছিল, সোমেন মিত্র রেজিগনেশন দেওয়ার পরে ওই কেন্দ্রেও দাঁড়ালো, দাঁড়ানোর পরে পিসিমণির দয় কিন্তু জিতে গেল। আরে জিতে দেখছে এ তো বিশাল মধুর হাঁড়ি, মধু চাটতে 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 সারা বাংলায় যত চোর দেখছেন সবার মধু চাটার মাথা হচ্ছে ওই অভিষেক ব্যানার্জি। আজকে যে আইপ্যাক দেখতে পাচ্ছেন, সমীক্ষা করছে, টিকিট দিচ্ছে, পরামর্শ দিচ্ছে। Mamata Banerjee যখন দলটা তৈরি করেছিল তখন কি আইপ্যাক ছিল নাকি? Mamata Banerjee যখন বামপন্থকে উৎখাত করলো তখন আইপ্যাক ছিল নাকি? Mamata Banerjee যখন চুলের মুঠি ধরে বামপন্থ লালবাজারে তুলে নিয়ে গেল তখন এই আইপ্যাক ছিল নাকি? Mamata Banerjee যখন সিঙ্গুরে আন্দোলন করেছিল তখন এই আইপ্যাক ছিল? Mamata Banerjee যখন নন্দীগ্রাম আন্দোলন করেছিল তখন আইপ্যাক ছিল? তখন ছিল সিদ্দিকুল্লাহ চৌধুরী, তখন ছিল Madan Mitra, তখন ছিল সঞ্জয় বক্সি, তখন তো অভিষেকের দেখা নাই রে, দেখা নাই। তাই ক্ষমতায়ন হওয়ার পরে মধু চাটা লোকেরা এখন মধু চাটা। আপনি দেখুন, আমি একটা করে বলছি, নোট করুন। এই যে শওকত মোল্লা, কে? Which person? Shaukat Molla CPM এর মান, টাকাং করে লাভ খেলো। আপনি দেখুন রেজ্জাক মোল্লা কোথাকার? সিপিএম থেকে আসা। উদয়ন গুহ কোথাকার? ফরওয়ার্ড ব্লক থেকে আসা। আজকে দোলা সেন কোথাকার? নকশাল থেকে আসা। ব্রাত্য বোস কোথাকার? নকশাল থেকে ঘনিষ্ঠ আজকে। সুতরাং এখন এরা সবাই, এই যে শাহজাহান বামফ্রন্টের আমলে টেকারের টিকিট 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 করে বেড়াতো, যেই তৃণমূল এসে গেল বামফ্রন্ট ছেড়ে অমনি সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান করলো, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হয়ে গেল, হওয়ার পরে মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ হওয়ার পরে শাহজাহান তো শাহজাহান বিরাট বাদশা হয়ে গেল, বিশাল বাড়ি। বামফ্রন্ট আমলে কিন্তু টেকারের টিকিট টিকিট করতো, হওয়ার পরে সে এত বিশাল বাড়ি তৈরি করলো যে সেই বাড়িতে সে পার্টি অফিস করলো, সেখানে আবার বলতো চিকন চাকুন ডাকুর ডুকুর চাই। সেই চিকন চাকুন ডাকুর ডুকুর মেয়েদেরকে দিনের বেলায় শাহজাহান বাহিনী গিয়ে দেখে আসতো, তাদেরকে তুলে আনতো, কি না পিঠে করার নাম করে। আজকে যারা তৃণমূল করছে সেই তৃণমূল আর আগেকার, আপনি নোট করুন, মমতা ব্যানার্জির নামের পাশে ছিল সততার প্রতীক, আছে? নো। মমতা ব্যানার্জির নামের পাশে ছিল ডক্টরেট, নো। মমতা ব্যানার্জির ছিল অগ্নিকন্যা, আছে? নো। তাহলে আজকের তৃণমূল অভিষেক ব্যানার্জির নবাগত আইপ্যাকের তৃণমূল, আদি তৃণমূল, সততার তৃণমূল ভ্যানিস।
Madan Mitra বলছে যে টাকা দিলেই এখন পদ কিনতে পাওয়া যায় আমাদের দলে, মানে তৃণমূলের টাকা দিয়েই সব হয়।
এখন তো টাকার জোরে তৃণমূলের বুড়োর বিয়ে হচ্ছে। আপনি বলুন, Mamata Banerjee যাই নাকি সততার প্রতীক হিসেবে মানুষ ভোট দিয়েছিল, সেই Mamata Banerjee মদ খেয়ে মরে গেল যে বলছে 2 লাখ টাকা, অভয়ের মাকে বলছে আমি তো 10 লাখ টাকা দিতেই পারি। তা সব কিছু কি টাকা দিয়ে কেনা যায়? আজকে একটা পঞ্চায়েতের মেম্বার হতে গেলে 20 লাখ টাকা দিতে হয়, একটা এমএলএর টিকিট হতে গেলে 1 কোটি টাকা তৃণমূলে দিতে হয়। এ কালচার চালু হয়েছে কবে থেকে? এ কালচার ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা আলালের ঘরের দুলাল লালু ভুলু সেই অভিষেক ব্যানার্জির আমল থেকে চালু হয়েছে।
এবং সেখানে দেখা যাচ্ছে যে সোহম চক্রবর্তী, নুসরাত জাহানের মতো নায়ক নায়িকারা মহানায়ক মহানায়িকা অ্যাওয়ার্ড পাচ্ছে, এদিকে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে। 6 মাস আগে দেখেছিলাম কাজ বন্ধ হয়ে গেছিল ফেডারেশনের সঙ্গে টেকনিশিয়ানদের সমস্যার জন্য, আবার দেখলাম বন্ধ হয়ে গেল। বলেছিল যে মিটিং করে সব ঠিক করা হবে, কিন্তু কিছু ঠিক করা হলো না।
একটা কথা বলছি, মা বুবুরা খালারা মাসিরা আমাকে ক্ষমা করে দেবেন, গোস্তাকি মাফ করবেন, আমি সবার মায়েদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি, কিন্তু বন্ধা নারীর বাচ্চা হয় না। আজকে বাংলায় শিল্প মানেই বন্ধা, কারণ এই Mamata Banerjee যেদিনকে সিঙ্গুরের টাটা কারখানা 90% হওয়া কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে দিল, তারপর থেকে বাংলায় শিল্প আর কোনো শিল্পপতি এলো না, আর কোনো শিল্প। তাই আজকে এই যে বন্ধা চলছে, এই Mamata Banerjee কি বলেছিল যে বামফ্রন্টের আমলে 52,000 শিল্প কারখানা বন্ধ আছে, মায়েরা বুবুরা খালারা আপারা আপনারা আমাকে ভোট দিন, যুবক যুবতীরা ভোট দিন, আমি যদি ক্ষমতায় আসি 52,000 কলকারখানা খুলে দেবো। 52,000-এর তো দূরে থাক, 52টা কারখানা খুলতে পারেনি এবং উল্টে আরও কলকারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আজকে সিনেমা ইন্ডাস্ট্রিজ তবু চলছো, আজকে উনি ক্ষমতায় আসার পরে সেটাও বন্ধ হয়েছে। টেকনিশিয়ানরা ডেলি রোজ আনা রোজ খায়, অর্থাৎ তাদের daily wage hand to mouth, তাদেরও রুটি রুজি বন্ধ হয়ে গেছে। ওই জন্যেই তো মমতা বুবুকে, মমতা খালাকে, মমতা আপাকে, মমতা ব্যানার্জিকে বলতে হচ্ছে চা তৈরি করো, ঘুগনি তৈরি করো, মুড়ি ভাজো।